কুমড়ো যে এভাবে ভর্তা করে খাওয়া যায় এটা আমি জানতাম না। তো একটা ভিডিওতে দেখলাম একজন বানিয়েছে সিদ্ধ করে, কিন্তু সিদ্ধ করে বানানোর পরে দেখেছি ভালো লাগে না, কেমন একটা পানি পানি ভাব চলে আসে। তাই আমি যখন আবার সেকেন্ড টাইম বানালাম তখন ভেজে তারপরে শুকনো মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ দিয়ে বানালাম। তো ভেজে বানানোর ফলে যেটা হয়েছে ওরকম একটা ভিজা ভিজা ভাব আসে নাই যেটা সিদ্ধ করার পরে আসছিল। এবং ভেজে ভর্তা করলে কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা ট্রাই করে দেখবেন। আমি এখানে কাঁচা লাল যে পেঁয়াজটা পাওয়া যায় ওইটা দিয়েছি। এই কুমড়ো ভর্তার মধ্যে আপনারা পেঁয়াজটা ভেজে দিবেন না, সবসময় কাঁচাই দিবেন। আর সরষের তেল থাকলে একটু সরিষার তেল দিবেন, অনেক মজা লাগে কিন্তু খেতে ভাত দিয়ে। আমি গত রবিবারে করেছিলাম। আমি মাঝে মাঝে এরকম শুধু ভর্তা করি, তো চার রকমের ভর্তা করেছিলাম, সাথে ভাত ছিল, অনেক ভালো লেগেছে খেয়ে। আপনারা ট্রাই করে দেখবেন এভাবে।